গ্রাম বাংলা। গ্রাম বাংলা বলতে মূলত পশ্চিমবঙ্গের গ্রামীণ জীবনধারা, সংস্কৃতি, প্রকৃতি এবং মানুষের জীবনযাত্রাকে বোঝানো হয়। এটি কেবল একটি ভৌগোলিক স্থান নয়, বরং দেশের বিভিন্ন মানুষের আবেগ, ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতিচিত্র। পশ্চিমবঙ্গের গ্রামগুলো সবুজ সমারোহে ভরা। চারিদিকে বিস্তৃত ফসলের মাঠ, কাঁচা পাকা রাস্তা, খাল, বিল, নদী, নালা, বট পুকুরের ছায়া, এগুলো গ্রাম বাংলার চিরন্তন রূপ। মৌসুমি ফুলের সুবাস, পাখির কিচিরমিচির, নদীর মিষ্টি বাতাস গ্রাম জীবনে এক অনন্য স্বাদ এনে দেয়। গ্রামের মানুষ সাধারণত কৃষি নির্ভর জীবনযাপন করে। কৃষিকাজের পাশাপাশি গবাদি পশুপালন, মৎস্য চাষ, হাঁস মুরগি পালন এবং হস্তশিল্পে গ্রামীণ জীবিকার গুরুত্বপূর্ণ অংশ। এখানকার মানুষ সাধারণত সহজ সরল ও পরোপকারী হয়। প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে মিলেমিশে জীবনযাপন করে। গ্রামীণ সমাজের মাধ্যমে তারা অন্যতম বৈশিষ্ট্য ধারণ করে। গ্রামের বিভিন্ন ধর্মীয় ও সামাজিক উৎসবে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য বৈশাখী মেলা, হালখাতা, গ্রামের খেলাধুলার আয়োজন। নতুন ধান তোলার আনন্দে গ্রামের মানুষ খই, পিঠেপুলি তৈরি করে উদযাপন করে। ঐতিহ্যবাহী বাঙালি বিয়ে কখনো গ্রামে জমকালো আয়োজনে পালিত হয়। গ্রামের অর্থনৈতিক মূলত কৃষি নির্ভর। গ্রামে ধান, পাট, গম, আলু, শাকসবজি, সরিষা ইত্যাদি ফসলের চাষ এখানকার মানুষের প্রধান আয়ের উৎস। এছাড়া তাঁত শিল্প, মৃৎশিল্প, নকশি কাঁথা শিল্প এবং মাছ ও গবাদি পশুপালনও গ্রামীণ অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে গ্রাম বাংলায় শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থার অনেক উন্নতি হয়েছে। সরকারি বেসরকারি উদ্যোগে গ্রামে অনেক স্কুল, কলেজ ও ক্লিনিক প্রতিষ্ঠিত হয়েছে। তবে শহরের তুলনায় এখানকার শিক্ষার হার এবং চিকিৎসার সুযোগ এখনও কিন্তু সীমিত। গ্রাম বাংলা মানে এখনও এক রূপ প্রকৃতির কোলে ছায়া ঘেরা পরিবেশ, নির্মল বাতাস এবং সাদাসিধে মানুষের জীবনযাত্রা। এটি কেবল একটি ভৌগোলিক অঞ্চল নয়, বরং বাঙালির সংস্কৃতি, ঐতিহ্য এবং জীবনের মূল স্পন্দন। গ্রাম বাংলার সৌন্দর্য এবং কৃষি নির্ভর অর্থনীতি, লোকসংস্কৃতি, উৎসব এবং পরিবর্তনশীল জীবনধারা এক অনন্য বৈচিত্র্য সৃষ্টি করে। বাংলার গ্রামগুলো সাধারণত সবুজে ঘেরা, যেখানে বিস্তীর্ণ ধানক্ষেত ও ফসলের মাঠ, মেঠো পথ, কাঁচা পাকা রাস্তা, নদী, খাল, বিল, পুকুর, গাছগাছালি, বিশেষ করে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, তাল গাছ, নারকেল গাছ, বট গাছ বিদ্যমান। বছরের বিভিন্ন ঋতুতে গ্রাম বাংলায় বিভিন্ন রকমের বিভিন্ন রূপ ধারণ করে। বর্ষাকালে নদী খালগুলো জলে পরিপূর্ণ হয়, শীতকালে ফসলের মাঠে সবুজ সর্ষে ফুলের সমারোহ থাকে, আর গ্রীষ্মে আম কাঁঠালের মৌসুমিতে প্রকৃতি সুমিষ্ট সুবাসে ভরে ওঠে। গ্রামের মানুষ সাধারণত সরল জীবনযাপন করে থাকে। বেশিরভাগ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। অন্যান্য পেশার মধ্যে মৎস্য চাষ, তাঁত শিল্প, গবাদি পশুপালন, কুটির শিল্প ইত্যাদি বেশ জনপ্রিয়। গ্রামের ঘরবাড়ি সাধারণত মাটি, টিনের বা খড়ের ছাউনি দিয়ে হয়, তবে বর্তমানে ঢালাই দেওয়া হয়েই গেছে প্রায় সব বাড়িতে। যদিও এখন অনেক পাকা ঘরও তৈরি হয়েছে। গ্রামের মানুষ সকাল শুরু হয় খুব ভোরে। কৃষকরা মাঠে যান, জেলেরা নদীতে মাছ ধরতে যান, মহিলা গৃহস্থলী এবং পশুপালনে ব্যস্ত থাকে। সন্ধ্যার পর গ্রামের মানুষ সাধারণত বিশ্রাম নেয় এবং গ্রাম্য আড্ডা বা গল্পগুজব করে সময় কাটায়। এছাড়া মৎস্য চাষ, দুধ উৎপাদন, হাঁস মুরগি পালন, তাঁত শিল্প, মৃৎশিল্প, কুটির শিল্প, বিভিন্ন রকমের শিল্প গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কর্মকাণ্ডের অংশ। অনেক গ্রামে বর্তমানে ক্ষুদ্র ও মাঝারি শিল্প গড়ে উঠেছে, যা কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে। গ্রাম বাংলার সংস্কৃতি ও ঐতিহ্য অত্যন্ত সমৃদ্ধ। এটির লোকসংস্কৃতি, লোকনৃত্য এবং বিভিন্ন রকমের উৎসব প্রকাশ পায় এই গ্রাম্য অঞ্চলে। কিছু উল্লেখযোগ্য দিক যেটা শেয়ার না করলেই নয়, সেটা হলো বাউল গান। দেহতত্ত্ব ও আধ্যাত্মিকতা নিয়ে রচিত গ্রাম বাংলার অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত। রয়েছে ভাটিয়ালি গান, নদী ও নৌকার মাঝিদের গান, ঝুমুর ও টুসু গান, বিশেষ করে রাঢ় বাংলার জনপ্রিয়। নাটক ও যাত্রাপালা এখনও গ্রাম্য বিনোদনের অন্যতম মাধ্যম এই নাটক ও যাত্রাপালা। উৎসবের মধ্যে দুর্গাপুজো, নবান্ন উৎসব, পিঠে পুলি, পহেলা বৈশাখ, ঈদ ও গাজনের মতো লোক উৎসব গ্রাম বাংলার ঐতিহ্যের একটা বিশাল বড় অংশ। বিগত কয়েক দশকে গ্রাম বাংলায় আধুনিকতার ছোঁয়া লেগেছে। বিদ্যুৎ, পাকা রাস্তা, মোবাইল ফোন, ইন্টারনেট, শিক্ষা প্রতিষ্ঠানের প্রসার গ্রামীণ জীবনকে অনেক পরিবর্তন করেছে। অনেক গ্রামে কৃষিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার হচ্ছে এবং যুব সমাজ শহরে কাজের সন্ধানে যাচ্ছে। তবে কিছু চ্যালেঞ্জিং রয়ে গেছে। গ্রাম বাংলা তার প্রকৃতি, সংস্কৃতি ও ঐতিহ্যের জন্য চিরকাল অনন্য। শহরের ব্যস্ত জীবনের বাইরে এই গ্রামের জীবন ধীর, সহজ এবং নির্মল।
যদিও আধুনিকতার কারণে গ্রাম বাংলার পরিবর্তন আসছে, তবুও এর আত্মা এখনও একই রয়ে গেছে। সবুজ প্রকৃতি, কৃষি নির্ভর অর্থনীতি আর আন্তরিক মানবিক সম্পর্কের এক মেলবন্ধন। এই ইতিহাসটা জানালাম আমার গ্রামের এক অপরূপ প্রকৃতির দৃশ্য দেখে। এই দৃশ্য দেখলাম কোথাও একটা যাওয়ার পথে স্টেশনে বসেছিলাম আর দেখলাম চোখের সামনে এই দৃশ্য আমার ভেসে উঠেছে। লিখে ফেললাম মনের মাধুর্য মিশিয়ে, আর সেটাই দেখালাম তোমাদের ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।